মুটু বুঝে পালালো।
ট্রেনে তো আবার টাকা দিতে হবে তো মনে হচ্ছে। ট্রেনে চাপলে তা সবাই চাপতে পারে, ছোট বড় সবাই।
হ্যাঁ, 30 টাকা করে। সবাই 30 টাকা পিস। একইতে 2 পয়সা,
হুম
একই 2 পয়সা। তার হাওড়া।
হুম। একটু ট্রেনের ভিডিও করবো।
রস আছে, পরিষ্কার করার জন্য পয়সা নেই,
এটা মেনটেন করার জন্য লোক চাই কত, পরিষ্কার পরিচ্ছন্ন করা।
জল দেয় কেন? ঠিক আছে, বেশি জল দিলে গাছগুলো ইয়ে হয়ে যাবে না।
নষ্ট হয়ে যাবে।
এগুলো সব গোলাপ, এগুলো ফুল ফুললে না যা লাগতো নাকি না, কেটে দিয়ে দিলে গাছগুলো না।
দেখতে জানা কেমন হয়। আচ্ছা আচ্ছা, এদিকে এসো।
তো পায়খানা দিয়ে একটু বিড়ি খাইছে।